নজর রাখছি মালদার দিকে। মালদায় জালনোট কারবারিদের মেরুদণ্ড গুঁড়িয়ে দিতে তৎপর মালদা পুলিশ। নতুন পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব নেওয়ার পর থেকেই মালদায় গত 10 দিনে বিপুল অঙ্কের জাল নোট বাজেয়াপ্ত করা হয়েছে। মঙ্গলবার কালিয়াচক থানার গোলাপগঞ্জ তদন্ত কেন্দ্রের অধীন ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া খড়িবোনা এলাকা থেকে প্রায় 12.5 লক্ষ টাকা মূল্যের জাল ভারতীয় নোট বাজেয়াপ্ত করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে দুইজনকে। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু করতে চলেছে পুলিশ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, মালদায় বিপুল জাল নোট উদ্ধার করা হয়েছে। ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে দুই জাল নোট কারবারিকে। মালদায় জাল নোট কারবারিদের মেরুদণ্ড গুঁড়িয়ে দিতে তৎপর মালদা পুলিশ। নতুন পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নেওয়ার পর থেকেই মালদায় গত 10 দিনে বিপুল অঙ্কের জাল নোট বাজেয়াপ্ত করা হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। আর মঙ্গলবার কালিয়াচক থানার গোলাপগঞ্জের তদন্ত কেন্দ্রের অধীনে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া খড়িবোনা এলাকা থেকে প্রায় 12.5 লক্ষ টাকা মূল্যের জাল ভারতীয় নোট বাজেয়াপ্ত করা হয়েছে। গ্রেফতার করা হয়েছে দুইজনকে। ধৃতদের নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া শুরু করতে চলেছে পুলিশ। এ বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছে দেবাশিস পাল, আমাদের প্রতিনিধি। দেবাশিস, এই জাল নোট উদ্ধারে ইতিমধ্যেই দুইজনকে গ্রেফতার করা হয়েছে এবং বিপুল পরিমাণ টাকার একটা অঙ্ক যেটা উদ্ধার করা হয়েছে, আর কি কি উঠে আসছে তদন্তে?
হ্যাঁ দেখো, তোমাকে আগে জানিয়ে রাখি যে গতকাল যে মঙ্গলবার ছিল, সেই যখন পুলিশ সুপার নতুন রীতিমতো জয়েন্ট হতে মাসখানেকও যেতেনি, আর তার আগেই একের পর এক কারবারি থেকে শুরু করে জাল নোট একটার পর এক ধরা পড়ছে। কিন্তু ইতিমধ্যে গতকালকেও দুজনকে ধরেছে পুলিশ। সেই বৈষ্ণবনগর থানার অন্তর্গত যে রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত, সেই খড়িবোনা বলে এক জায়গায়, সেইখানে গোপন সূত্রের খবর ভিত্তিতে সেখানে পৌঁছায় পুলিশ এবং সাদা পোশাকে পুলিশ পৌঁছে সেখানে দুইজনকে আটক করে এবং তার কাছে একজনের একটা বাইক নিয়েছিল স্কুটি তার কাছ থেকে এবং আর একজন টোটো নিয়েছিল। তাদের দুজনের কাছ থেকে তল্লাশি চালানোর সময় সেই জাল নোটগুলো উদ্ধার হয়। জাল নোটগুলো পুরোপুরি 500 টাকা নোট, প্রায় 12 লক্ষ টাকা এই জাল নোট উদ্ধার হয়। সেই 12 লক্ষ টাকা জাল নোট উদ্ধার ঘিরে গতকাল পুলিশ সুপার যে রয়েছেন বর্তমানে, তিনি প্রেস কনফারেন্সের মাধ্যমে তিনি সম্পূর্ণ ডিটেলস তুলে ধরেন অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। আর তিনি জানান যে আগামী দিনে এইরকম তদন্ত চলবে এবং বিভিন্ন যে জেলার যে বিভিন্ন জায়গায় রয়েছে নাকা পয়েন্টগুলো সেগুলো কড়া নজরদারি রাখা হচ্ছে এবং আগামী দিনে যে গোপন সূত্রের খবরের যে কাজ চলছে এবং আরো যে কোথায় কি ঘাঁটি রয়েছে এই জাল নোটের এবং সীমান্ত পার হয়ে কি এই জাল নোট ভারতে প্রবেশ করছে বা অন্য কোথাও তৈরি হয়ে আসছে, সেই সব নজর রাখছেন পুলিশ সুপার জানিয়েছেন। এবং রীতিমতো জানিয়েছেন এই কয়েকদিনের প্রায় 10 দিনের মাথায় চারজন কিছুটা আটক করা হয়েছে, তাদেরকে জেলা আদালতে পেশ করা হবে এবং পেশ করার পরেই যে কি বৃত্তান্ত রয়েছে, টাকাগুলো কোথা থেকে আসছে এবং কোথায় গিয়ে সেল করা হবে সেই সব বিষয় নিয়ে পুলিশ সুপার সাংবাদিক বৈঠক জানান।
ধন্যবাদ দেবাশিস। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, মঙ্গলবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে কালিয়াচকের খড়িবোনা থেকে সেরাজুল শেখ বয়স 34 বছর এবং পিন্টু শেখ বয়স 24 বছর নামে দুই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। তল্লাশি করে ধৃত দুইজনের কাছ থেকে 12.5 লক্ষ টাকা মূল্যের জাল নোট বাজেয়াপ্ত করেছে পুলিশ। নোটগুলি সবই 500 টাকার।
বলে একটা জায়গা আছে গোলাপগঞ্জ ওপির আন্ডারে, গোলাপগঞ্জ জিপিতে, সেখান থেকে দুজনকে আমরা ইন্টারসেপ্ট করি টোটো এবং স্কুটিতে যারা ছিল। তাদের একজনের নাম সেরাজুল শেখ, একজনের নাম Rintu Sheikh, both of Kharibona under PS Kaliachak. এদেরকে যখন সার্চ করা হয়, এদের পজেশন থেকে আমরা 12,50,000-এর FICN recovery করি, সেটাকে আমরা সিজ করি। প্রাইমারিলি এদেরকে যখন আমরা ইন্টারোগেট করি তখন এরা এটা FICN বলে স্বীকার করে, এটা এদের পজেশন থেকে সিজ হয়। আমাদের এখানকার বিভিন্ন পকেট এটা সার্কুলেট করার জন্য এরা এই টাকাটা নিয়ে যাচ্ছিল। প্রাইমারি ইনভেস্টিগেশন এখনও পর্যন্ত আমরা এটা জানতে পেরেছি, এদেরকে আমরা অ্যারেস্ট করেছি। আমরা এদের ফরওয়ার্ড করবো উইথ পিসি প্রেয়ার, এদেরকে পুলিশ রিমান্ডে নেওয়া হবে।